বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। দেশ ও দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আমার এই ক্লাসটি দেখছেন প্রত্যেকেই ম্যাজিক ইংলিশ লার্নিং স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। অসংখ্য মানুষের অনুপ্রেরণায় আমি সত্যি খুবই অনুপ্রাণিত ও উচ্ছ্বসিত। আজকের এই ক্লাসটিতে, আজকের এই পনেরো থেকে বিশ মিনিটের ক্লাসে আমি দেখাবো কিভাবে এগারো লক্ষের অধিক সঠিক ইংরেজি বাক্য লেখা ও বলা যায়। তার আগে কিছু কথা না বললেই নয়, অবিশ্বাস্য হলেও সত্য, গত ক্লাসটি যখন আমি ফেসবুকে পোস্ট দেই তখন সাত দিনে ষোলো হাজারের বেশি মানুষ এই পোস্টটি শেয়ার করেন। তিন লক্ষ আট হাজারের অধিক ভিউ, দশ হাজারের উপর ফলোয়ার, চোদ্দ শত কমেন্টস, ছয় হাজারের উপর লাইক, পেজেও অসংখ্য লাইক ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব। রিয়েলি আমার জন্য বিশাল এক প্রাপ্তি। বিশ্বাস করুন আর আমার অজ্ঞতাকে ক্ষমা করুন। আমি এমন কোনো ইম্পর্ট্যান্ট পারসন নই যে আপনি আমাকে রিকোয়েস্ট পাঠালে আমি আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব না, কিন্তু ফেসবুকের কিছু রেস্ট্রিকশানস সবারই জানা। সত্যি আপনারা আমাকে যেভাবে অনুপ্রাণিত করেছেন বর্তমান বিশ্বে ইংরেজির প্রয়োজনীয়তাকে অনুভব করে, বিশেষ করে প্রবাসী ভাইরা, যাদের ত্যাগ, শ্রম ও ঘামে উপার্জিত পাঠানোর টাকার রেমিটেন্সে আমাদের অর্থনীতির চাকা সচল, কিন্তু আমরা কিছুটা অকৃতজ্ঞ। স্বদেশের মানুষের ভালো কাজের অনুপ্রেরণা ঠিক আপনা আপনারা এভাবেই দিয়ে থাকেন সবসময়। সত্যি আমি অভিভূত আপনাদের ভালোবাসায়। অসংখ্য মানুষ আমাকে ইনবক্সে নক করেছেন, যাদের যাদেরকে রেসপন্স করতে পারি নাই, প্লিজ আমাকে ক্ষমা করবেন। প্লিজ প্লিজ আমার হৃদয়ের এই অনুভূতি আপনার সকল প্রশ্নের উত্তর। আর বিশেষ করে যদি কোনো অশুভ শত্রুপক্ষের কার সাজিতে আপনার নিউজ ফিড থেকে আমি হারিয়ে যাই অথবা কোনো বিপদে পড়ি, তাহলেও আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আর ভাববেন না আমি আপনাদের ভুলে গেছি। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে কঠিন হলো মানুষের অ্যাটেনশনকে ধরে রাখা, মনোযোগকে ধরে রাখা, আর তার জন্য প্রয়োজন কোয়ালিটি, যা আমার মধ্যে নেই। দেখুন, উদারতা মানুষের একটি বড় গুণ। যেমন আমি কোনো বিনিময় ছাড়া আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপনা করেছি, আর আপনার আপনারা ঠিক তার বুঝতে পেরে তা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, শেয়ার করে দিয়েছেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা মূল কাজে যাই। তার আগে আমাদের সকলকে জানা প্রয়োজন যে এই ক্লাসটি মূলত এলিমেন্টারি লেভেলের স্টুডেন্টদের জন্য, আর যারা ইংরেজিতে দক্ষ ইচ্ছা করলে তারাও এই ক্লাসটি, আপনি যদি এই সিস্টেমটা শিখে রাখেন তাহলে আপনি আপনার স্টুডেন্টদেরকে সহজ পদ্ধতিতে ইংরেজি শেখাতে পারবেন। আমি মনে করি ইংরেজিতে যারা দক্ষ তাদেরও এই ক্লাসটি আত্মস্থ করে রাখা উচিত। আর বিশেষ করে আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আমাকে সংশোধন হওয়ার সুযোগ দিবেন এবং আমাকে হেল্প করবেন। ধন্যবাদ। এখন চলেন আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি। আরেকটি কথা মনে রাখতে হবে, যদি আমার শিখার মানসিকতা থাকে তাহলে আপনার পাঁচ ইঞ্চি মোবাইলের ডিসপ্লে থেকেই কিন্তু আপনি সারা পৃথিবী সম্পর্কে জানতে পারবেন। আর যদি আপনার জানার আগ্রহ না থাকে তাহলে একান্ন কোটি বর্গ মাইলেরও বড় পৃথিবী ঘুরিয়ে নিয়ে আসলেও কিন্তু আপনাকে শেখানো সম্ভব নয়, যদি না আপনার শেখার মানসিকতা না থাকে। চলেন আমরা এখানে কিছু ওয়ার্ড লিখেছি, আমরা এখানে ডব্লিউএস ওয়ার্ড লিখেছি, এখানে কিছু ভার্ব লিখেছি, এদেরকে নাম মডেল অক্সিলারি ভার্ব গ্রামারবিদরা নাম রেখেছেন। এখানে আমরা কিছু ভার্ব লিখেছি। আমরা সবগুলোকে আমরা একটা শব্দ বা ওয়ার্ড বলতে পারি। সহজভাবে আমরা কোনো গ্রামাটিক্যাল রুলস নিয়ে আমরা আলোচনা করতে চাই না, কারণ গ্রামাটিক্যাল রুলস নিয়ে আলোচনা করলেই যেন মাথায় যেন ব্যথা শুরু হয়ে যায়, আর ইংরেজি শিখতে শেখাতে এটা যেন একটা অনেক বড় বাধা হয়ে দাঁড়ায়। চলেন আমরা এই বিষয়গুলো একটু আলোচনা করি। আমরা এখানে লিখেছি ডব্লিউএস ওয়ার্ড, এইগুলো একটু আমরা একটু প্র্যাকটিস করতে পারি। তার আগে আমরা এই এই ওয়ার্ডগুলো একটু প্র্যাকটিস করি, যেরকম shall, should, will, would, may, might, can, could, ought to, used to, need, dare, must. আরও কিছু মডেল অক্সিলারি ভার্ব আছে, যেরকম উড রেদার, হ্যাড বেটার, ইয়ে যেরকম বি গোয়িং টু বি, এরপরে আছে have to, এরকম আরও অনেক মডেল অক্সিলারি ভার্ব আছে, সেগুলো আমরা এখানে লিখি নাই। আমরা আগেই বলেছি যে এই ক্লাসটি হচ্ছে এলিমেন্টারি লেভেলের স্টুডেন্টদের জন্য, আর যখন আপনি আরও ভালো অ্যাডভান্স লার্নার হবেন তখন আপনি অবশ্যই আরও বিস্তারিত আলোচনা আপনি পাবেন, আরও অনেক গ্রামারের বই আছে সেগুলো আমরা পড়ে নেবেন। এখন আমরা যে বিষয়টা এখানে দেখা চাচ্ছি, এখানে আমরা কিছু ওয়ার্ড লিখেছি, আমরা চলেন এগুলো পড়ি। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, দে তারা, ফাদার বাবা, মাদার মা, এডুকেশন শিক্ষা, computer computer, mobile mobile, technology প্রযুক্তি, ইলেকট্রিসিটি বিদ্যুৎ, অনেস্টি সততা, পভার্টি দারিদ্রতা, ইলিটারেসি নিরক্ষরতা, ওয়ার্কার শ্রমিক, ইমিগ্রান্ট প্রবাসী, টিচার শিক্ষক। আর এখানে লিখেছি আমরা ডব্লিউএস ওয়ার্ড, এগুলো আমরা একটু প্র্যাকটিস করি। হোয়াট কি, হোয়েন কখন, হোয়ার কোথায়, হোয়াই কেন, হাউ কিভাবে, হুম কাকে, হো কে, হো কারা, হুইচ কোনটি, হুজ কারটি। এখানে লিখেছি আরও কিছু ওয়ার্ড, আমরা এদেরকে গ্রামারবিদরা ভার্ব বলে থাকেন। আমরা চলেন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি।
নো জানা, রাইট লেখা, স্পিক কথা বলা, ইট খাওয়া, থিঙ্ক চিন্তা করা, স্লিপ ঘুমানো, স্ট্যান্ড দাঁড়ানো, টিচ শিক্ষা দেওয়া, ফাইট যুদ্ধ করা, ফরগেট ভুলে যাওয়া, কিপ রাখা, ফরগিভ ক্ষমা করা, গিভ দেওয়া, গো যাওয়া, ফাইন্ড খোঁজা, ফিল অনুভব করা, মেক তৈরি করা, সেন্ড পাঠানো, ড্র আঁকা, আন্ডারস্ট্যান্ড বোঝা, রিড পড়া, ড্রাইভ চালানো, বিল্ড নির্মাণ করা, বিগিন শুরু করা, ক্যাচ ধরা, ব্রিং আনা, বিকাম হওয়া, কাম আসা, হেল্প সাহায্য করা, লিড পরিচালনা করা, লার্ন শেখা, উইন জয়লাভ করা। এগুলো গ্রামারবিদরা ভার্ব বলে থাকেন। তো আমরা সবগুলোকে আমরা শব্দ বলবো, আমরা গ্রামারের বিষয়গুলো আমরা আলোচনা করতে চাই না। এখন আমরা দেখব সহজ বিষয়, একটা বিষয় মাথায় রাখতে হবে। আমরা এখানে যে ফর্মুলাটা লিখেছি একবার শুধু আমার সাথে একটু প্র্যাকটিস করেন। I can do, আমি করতে পারি। I can't do, আমি করতে পারি না। Can I do, আমি কি করতে পারি? কান্ট I do, আমি কি করতে পারি না? এখানে আমরা আইয়ের জায়গায় যে আইয়ের জায়গায় এখানে আমরা বিশটা ওয়ার্ড শব্দ লিখেছি, ইংরেজি শব্দ লিখেছি বিশটা, এই আয়ের জায়গায় বসিয়ে দিব। এবং এখানে ক্যান, ক্যানের জায়গায় আমরা এখানে যে তেরোটা ওয়ার্ড লিখেছি এই তেরোটা ওয়ার্ড আমরা এখানে বসিয়ে দিব। কি বলেছি, যদি আমরা এটার নাম দিই এ, এখানে লিখে দিলাম এ, যদি এটার নাম দিই বি, এখানে বসিয়ে দিব, এই শব্দগুলো বসিয়ে দিব এখানে বির জায়গায়। এবং এখানে যে ওয়ার্ডগুলো আমরা লিখেছি এখানে লিখে দিব আমরা, এটার নাম দিলাম সি, আমরা সি। এখন এখানে একটু খেয়াল করার বিষয়, এটা কিভাবে আমরা বসাবো। আর এখানে আমরা যে ডব্লিউএস ওয়ার্ড লিখেছি এখানে ডব্লিউএস ওয়ার্ড এই জায়গায় দশ বার ইউজ করে দিব, এই সেন্টেন্সের আগে দশ বার, এই সেন্টেন্সের আগে দশ বার, আবার এই সেন্টেন্সের আগে দশ বার। দেখুন কি হয়, এখানে আমরা ডান দিকের অর্থগুলো হবে নিচের দুটো সেন্টেন্সে, বাম দিকের অর্থগুলো হবে উপরের দুটো সেন্টেন্সে। এখন খুব খেয়াল করতে হবে আপনাদের, এটা একটু বোঝার বিষয়। যদি আপনি এই জিনিসটা একটু ধারণা নিতে পারেন তাহলে প্র্যাকটিস করলেই আপনি অনেক ভালো দূর এগিয়ে যেতে পারবেন ইংরেজি শেখায়। এখন দেখেন এখানে I can do, আমি করতে পারি, I can't do, আমি করতে পারি না। Can I do, আমি কি করতে পারি? কান্ট I do, আমি কি করতে পারি না। এখন যদি আই এর জায়গায় যদি আমরা we use করি, যেরকম we can do, আমরা করতে পারি, we can't do, আমরা করতে পারি না। Can we do, আমরা কি করতে পারি? কান্ট we do, আমরা কি করতে পারি না। এখন যদি এখানে বলে দেই যেরকম অনেস্টি, অনেস্টি can do, সততা করতে পারে। অনেস্টি কান্ট do, সততা করতে পারে না। Can honesty do, সততা কি করতে পারে? কান্ট অনেস্টি do, সততা কি করতে পারে না? তো যেই জায়গায় আই যাচ্ছে সেই জায়গায় ঠিক এই শব্দগুলো যাবে, এটা মনে রাখতে হবে। যদি বলি মা বাবা করতে পারে, ফাদার can do. যদি বলি বাবা করতে পারে না, ফাদার কান্ট do. বাবা কি করতে পারে? Can father do. যে দেখেন যেখানে আই আছে ঠিক ফাদারও সেই জায়গায় যাচ্ছে। Can father do, বাবা কি করতে পারে? কান ফাদার do, বাবা কি করতে পারে না? ঠিক আপনি এই শব্দগুলো এই আয়ের জায়গায় বসে বসে প্রথম প্র্যাকটিস করে ফেলবেন। এক, আপনি যদি দশ মিনিট প্র্যাকটিস করেন, আপনি আই দিয়ে প্র্যাকটিস করবেন, উই দিয়ে করবেন, you, you, he, she, they. এখানে আমরা বিশটা ওয়ার্ড লিখেছি, আপনি এই বিশটা ওয়ার্ড দিয়ে এটি প্র্যাকটিস করবেন প্রথম একটানা। ভিডিওটাকে স্টপ করে দিয়ে আপনি এভাবে প্র্যাকটিস করতে হবে। তারপর কি করবেন, ঠিক যখন আপনি এই ওয়ার্ডগুলো দিয়ে যখন প্র্যাকটিস করা শেষ হবে তখন আপনি এইখানে একটা কাজ করবেন, তখন ক্যান পরিবর্তন করবেন, তখন শুড দিয়ে প্র্যাকটিস করবেন। যেরকম I should do, আমার করা উচিত। তারপর I shouldn't do, আমার করা উচিত না। Should I do, আমার কি করা উচিত? শুডন্ট I do, আমার কি করা উচিত নয়? তারপরে ঠিক আপনি এই চারটা সেন্টেন্সে ক্যানের জায়গায় যখন আমরা should use করে পড়তেছি তখন ঠিক আপনি আবার এইখানে যে আমরা বিশটা ওয়ার্ড লিখেছি এগুলো আপনি ঠিক আয়ের জায়গায় বসিয়ে বসিয়ে আপনি প্র্যাকটিস করবেন। যেরকম I I should do, এখন আমরা বলবো we should do, আমার আমাদের আমার করা উচিত। We shouldn't do, আমার করা উচিত নয়। Should I do, আমার কি করা উচিত? Should we do, আমার কি করা উচিত? শুডন্ট we do, আমার কি করা উচিত নয়? ঠিক এরকমভাবে। তারপরে আবার বলবেন I will do, আমি করব, এরকম। ঠিক আপনি ক্যানের জায়গায় বসিয়ে দিবেন এই তেরোটা শব্দ বসিয়ে প্র্যাকটিস করবেন। আমরা আগে বলেছি আয়ের জায়গায় বসাবো এই বিশ, আবার ক্যানের জায়গায় বসাবো এই তেরো। আমরা লিখেছি বির জায়গায় বি, এর জায়গায় এ, সির জায়গায় সি। তারপরে আরেকটু কাজ এখন আমরা দেখব। তারপরে যদি আপনি আয়ের খেলা গেল, ক্যান গেল, এখন আমরা দেখব ডো. দেখেন আমরা ডোই পড়তেছি, এখন ডোর জায়গাতে আমরা ভার্ব চেঞ্জ করে পড়বো। যেরকম I can write, আমি লিখতে পারি। তারপর যদি বলি I can speak, আমি ইংরেজিতে কথা আমি কথা বলতে পারি। I can eat, আমি খেতে পারি। I can think, আমি চিন্তা করতে পারি। I can sleep, আমি ঘুমাতে পারি। I can stand, আমি দাঁড়াতে পারি। I can teach, আমি শেখাতে পারি। এরকম।
তারপরে ঠিক এই সব ভার্বগুলো বসিয়ে দিবেন এই ডোর জায়গায়। এরপরে এই তেরোটা মডেল অক্সিলারি এই ভার্বগুলো বসিয়ে দিবেন ক্যানের জায়গায়, এবং এখানে যে বিশটা সেন্টেন্স ওয়ার্ড আমরা লিখেছি সেটা বসিয়ে দেবো আয়ের জায়গায়। তারপরে কি হবে দেখেন, এখানে তো আমরা দশটা I can do আমি করতে পারি, I can't do আমি করতে পারি না, can I do আমি কি করতে পারি, কান্ট I do আমি কি করতে পারি না। ঠিক এই দশটা সেন্টেন্স, এখানে যে চারটা সেন্টেন্স আমরা লিখেছি এই চারটা সেন্টেন্সের আগে আমরা what use করব, এখানে দশটা ডব্লিউএস ওয়ার্ড ইউজ করব। যেরকম এখন যদি বলি আমি করতে পারি, I can do আমি করতে পারি। এখন যদি বলি আমি যা করতে পারি, what I can do আমি যা করতে পারি না, what I can't do. আমরা আগেই বলেছিলাম উপরের দুটো সেন্টেন্সে যখন আমরা ডব্লিউএস ওয়ার্ড ইউজ করব তখন অর্থ হবে বামেরগুলো, আবার যখন নিচের দুটো সেন্টেন্সে যখন আমরা ডব্লিউএস ওয়ার্ড ইউজ করব তখন অর্থ হবে অর্থ হবে ডানেরগুলো। যেরকম আবার বলছি দেখেন, I can what I can do আমি করতে পারি। এখন যদি এখানে what use করি, what I can do আমি যা করতে পারি, what I can't do আমি যা করতে পারি না, what can I do আমি কি করতে পারি, what can I what can I do আমি কি করতে পারি, what can't I do আমি কি করতে পারি না। ঠিক এরকম যদি বলি হোয়েন, দেখেন হোয়েনের অর্থ এখন কিন্তু যখন আসবে, when I can do আমি যখন করতে পারি, when I can't do আমি যখন করতে পারি না, when can I do আমি কখন করতে পারি, when can't I do আমি কখন করতে পারি না। আমি দুইটা দিয়ে উদাহরণ দিয়ে দেখালাম, এখন আপনি বাকিগুলো এভাবে ঠিক প্র্যাকটিস করতে হবে। আগেই আবারও বলতেছি, একটু খেয়াল করুন, একটু ফিডব্যাক দিচ্ছি আপনাদের। আমরা এইখানে যে শব্দগুলো লিখেছি আয়ের জায়গায় প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার সিস্টেমটা হচ্ছে এরকম, আমরা প্রথমে I can do এই এই সেন্টেন্সটাতেই আমরা বিশ বার আমরা এই ওয়ার্ডগুলো বসিয়ে দিব যে I can do আমি করতে পারি, I can't do আমি করতে পারি না, can I do আমি কি করতে পারি, কান্ট I do আমি কি করতে পারি না। তারপরে we can do আমরা করতে পারি, we can't do আমরা করতে পারি না, can we do আমরা কি করতে পারি, কান্ট we do আমরা কি করতে পারি না। আবারও বলছি যেখানে আই যাচ্ছে সেখানে কিন্তু এই এই ওয়ার্ডগুলো যাবে। যেরকম তুমি করতে পারো, you can do তুমি করতে পারো, you can't do তুমি করতে পারো না, can you do তুমি কি করতে পারো, কান্ট you do তুমি কি করতে পারো না। ঠিক এরকম। তারপরে যদি বলি কম্পিউটার can do, computer করতে পারে, কম্পিউটার কান্ট do computer করতে পারে না, can computer do computer কি করতে পারে, কান্ট কম্পিউটার do computer কি করতে পারে না। তারপরে কাজ করবেন। এরপরে যখন আপনি এই বিশটা প্র্যাকটিস করা শেষ হয়ে যাবে আয়ের জায়গায় ইউজ করে, তখন আপনি কি করবেন, এখান থেকে ক্যান মুছে দিয়ে আপনি বসিয়ে দেবেন এখানে শুড, তারপরে আবার শুরু করে দেবেন এই বিশটা দিয়ে প্র্যাকটিস করা। I should do আমার করা উচিত, we should do আমাদের করা উচিত, এরকম আপনি প্র্যাকটিস করতে হয়। I should do আমার করা উচিত, I shouldn't do আমার করা উচিত নয়, should I do আমার কি করা উচিত, শুডন্ট I do আমার কি করা উচিত না।
ঠিক এরকম। You should do তোমার করা উচিত, you shouldn't do তোমার করা উচিত না। Should you do, should you do তোমার কি করা উচিত, শুডন্ট you do তোমার কি করা উচিত নয়। ঠিক এভাবে প্র্যাকটিস করা শুরু করে দিবেন। এখন দেখেন আপনি যদি ঠিক আবারও বলছি, আইয়ের জায়গায় বসাবো এই বিশটি ওয়ার্ড, ক্যানের জায়গায় বসাবো এই তেরোটি ওয়ার্ড, আবার ডোর জায়গায় বসাবো বইয়ে দিই এরকম অসংখ্য ভার্ব। আমরা মনে করি যে আমরা একশো ভার্ব তো জানি আমরা সকলেই, আমরা এই একশো ভার্ব দিয়ে ক্যালকুলেশন দেখাচ্ছি। এখন দেখেন এখানে কয়টা সেন্টেন্স, এক দুই তিন চার। আবার এখানে যদি এই চারটা সেন্টেন্সের আগে দশ বার ডব্লিউএস ওয়ার্ড দিই তাহলে কয়টা সেন্টেন্স হলো, দশ বিশ তিরিশ চল্লিশ। তার চার দশে চল্লিশ, ফোরটি ফোর সেন্টেন্স হয়ে গেল আমাদের। ফোরটি ফোর সেন্টেন্স যে আমরা তৈরি করলাম শুধু কি দিয়ে, ডব্লিউএস ওয়ার্ড ইউজ করে। এখন যদি আমি নিচ থেকে এভাবে লিখে যাইতে থাকি, মনে করি এই পর্যন্ত আসলো আমাদের ফোরটি ফোর সেন্টেন্স। এখন ফোরটি ফোর সেন্টেন্স যে যে জায়গায় আপনি লিখেছেন, আমরা সেখানে যে জায়গায় সব জায়গায় দেখবেন আই আছে। এখন আই মুছে দিয়ে আই মুছে দিয়ে আপনি সব জায়গায় উই দিয়ে দিবেন, ইউ দিয়ে দিবেন, ইউ দিয়ে দিবেন, he she they it father mother, এরকম সব সাবজেক্ট দিয়ে দিবেন। দেখবেন যে আপনি যদি এখানে চুয়াল্লিশটা সেন্টেন্স তৈরি হয়েছে, আপনি যদি এখানে বিশ দিয়ে দেন, বিশটা, এখানে অগণিত সাবজেক্ট আছে আপনি ইউজ করতে পারবেন, কিন্তু আমরা মাত্র বিশটাই লিখলাম এখানে। বিশ পূরণ চুয়াল্লিশ কত হয়ে গেল, আটশো আশি, আটশো আশি। এখন আটশো আশি সেন্টেন্স যে আমরা তৈরি করলাম, আমরা কিন্তু কোনো ভার্ব লিখি না। আটশো আশিটা সেন্টেন্স যদি আপনি এবার সিরিয়ালি লিখেন, দেখবেন সব জায়গায় লেখা আছে কি ডো. এখন ডোর জায়গায় যদি আমি নো দেই, রাইট দেই, স্পিক দেই, ইট দেই, থিঙ্ক দেই, স্লিপ দেই, এরকম একশো ভার্ব দিয়ে দিই, তাহলে সেন্টেন্স হবে কত, আটাশি হাজার, আটাশি আটাশি হাজার সেন্টেন্স। তারপরে যদি আমরা আটাশি হাজার সেন্টেন্স যে আমরা তৈরি করলাম শুধু কি দিয়ে হইল, ক্যান দিয়ে। আমরা যদি এখন ক্যানের জায়গায় যদি শুড দিয়ে দিই তাহলে আরও আটাশি আটাশি হাজার, উইল দিয়ে দিই আরও আটাশি হাজার, উড দিয়ে দিই আরও আটাশি হাজার, মে দিয়ে দিই আরও আটাশি হাজার, মাইট দিয়ে দিই আরও আটাশি হাজার। এরকম যদি এখানে আমরা তেরোটা মডেল অক্সিলারি ভার্ব লিখেছি, এই তেরোটা মডেল অক্সিলারি ভার্ব যদি এখানে দিই তাহলে এগারো লক্ষ চুয়াল্লিশ হাজার সেন্টেন্স তৈরি হয়ে গেল। তো ধন্যবাদ দর্শক মণ্ডলী, আশা করি আপনারা মোটামুটি একটা বুঝ এসেছে। আর যদি আপনাদের বুঝতে একটু সমস্যা হয়, ভিডিওটি আপনি ডাউনলোড করে ইউটিউব থেকে লিখে দিবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী যে নোটিফিকেশান আপনি, আমি যখন নতুন ক্লাস আপলোড দিব তখন যাতে আপনি যথাসময় আপনি পেয়ে যান। আর বিশেষ করে আপনি আপনার অনুপ্রেরণাই কিন্তু আমাকে অনুপ্রাণিত করবে এখানে কাজ করার জন্য। দেখেন আমার তো পেশা আছে, আমি একটি প্রতিষ্ঠান চালাই, ছোট বাচ্চাদের একটি স্কুল চালাই। আমার স্কুলের নাম ক্যালিফোর্নিয়া কিন্ডারগার্টেন। এই প্রতিষ্ঠানে আমি প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে আছি। তো আপনাদেরকে নিয়ে কাজ করার কোনো পরিকল্পনাই ছিল না। তো আমি যখন এই ফেসবুকে এই পোস্টটা যখন দিলাম তখন থেকেই আমার আপনার যেই পরিমাণ ভালোবাসা আমাকে দেখিয়েছেন, সত্যি এটা ভোলার নয়। আমি আপনাদের একটা কথা আছে না যে বিভিন্ন ওই একটা গান শুনেছেন না, যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। আসলে এই আমি মনে করি আপনাদেরকে যে শেখাতে পারতেছি বা আপনারা বিষয় কিছু শিখতে পারছেন, আর আপনি আমাকে বিভিন্ন মেসেজে যখন আমাকে কমেন্টসে আমাকে রিপ্লাই দিচ্ছেন, সত্যিই আমার খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে আমি মনে করি আপনি আমার এই ম্যাজিক ইংলিশ লার্নিং স্কুলের নামটা আপনি হৃদয়ে লিখে রাখবেন। একটা গান আছে না, পাথরে লিখো না ক্ষয়ে যাবে, কাগজে লিখো না ছিঁড়ে যাবে, হৃদয়ে লিখে রাখো রয়ে যাবে থেকে যাবে। ঠিক এরকম আমি আরও বলতে চাই যে বিভিন্ন মোবাইল কোম্পানিরা এদের এক একটা স্লোগান আছে দারুণ, যেরকম জিপি জিপি বলে, গ্রামীণ ফোন কি বলে, দূরত্ব যতই হোক কাছে থাকুন। বাংলা লিঙ্ক কি বলে, আপনার জন্যই কথা দিলাম। রবি বলে জ্বলে উঠুন আপন শক্তিতে। আমি বলি আপনি শুধু আমার সাথে থাকুন, ইংরেজি আমি আপনাকে শেখাবই। যদি আপনি বার্নিং ডিজায়ার যদি আপনার ভিতরে থাকে, আমি আপনি শিখতে পারবেন, আমি আপনাকে শেখাবো। আবারও এই ক্লাসের ফিডব্যাক দিয়ে শেষ করতে যাচ্ছি। চলুন আমরা আবারও একটু দেখি। আমি বলেছি আমার সাথে একটু প্র্যাকটিস করুন, যেরকম আমরা অন্য একটা ভার্ব দিয়ে দেখি, যেরকম এইখান থেকে নিলাম, যেরকম দে, আয়ের জায়গায় দিলাম দে, ক্যানের জায়গায় দিলাম মাস্ট, ডোর জায়গায় দিলাম যেরকম স্লিপ, যেরকম টিচ, I must teach, আমি অবশ্যই শেখাবো, I must teach, আমি অবশ্যই শেখাবো। অথবা যে they must teach, তারা অবশ্যই শেখাবে, দে মাসন্ট টিচ, তারা অবশ্যই শেখাবে না, মাস্ট they teach, তারা কি অবশ্যই শেখাবে, মাসন্ট they teach, তারা কি অবশ্যই শেখাবে না। এখানে আমাদের কিছু ধারণা রাখতে হবে। এরকম যেরকম শ্যালের সাথে নট যুক্ত হলে শান্ট, উইলের সাথে উডন্ট, উইলের সাথে ওন্ট, উড উডের সাথে উডন্ট, মেয়ের সাথে মাইন্ড, মাই মাইটের সাথে মাইটন্ট, ক্যানের সাথে কান্ট, কুডের সাথে কুডন্ট, এরকম যেরকম নিডের সাথে নিডন্ট, ডিয়ারের সাথে ডিয়ারন্ট, মাস্টের সাথে মাসন্ট। যদি আমরা not use করি তাহলে এরকম হয়। তো আমরা আবারও বলছি, আইয়ের জায়গায় বসিয়ে দিব আমরা এই বিশটি ওয়ার্ড, ক্যানের জায়গায় বসিয়ে দিব আমরা এই মডেল অক্সিলারি ভার্ব। একটা একটা বসাবো আর প্র্যাকটিস করব, একটা একটা বসাবো আর প্র্যাকটিস করব, তাহলেই কিন্তু আপনার ধারণা হয়ে যাবে। তারপরে এই ডোর জায়গায় বসিয়ে দিব ওই একশো ভার্ব, যা যতগুলো ভার্ব আপনি জীবনে শিখেছেন সবগুলো ভার্ব এখানে বসাইতে পারবেন। আসলে এখানে ক্যালকুলেশন আমরা দেখিয়েছি এগারো লাখ চুয়াল্লিশ হাজার, আসলে এটা গণনা করে শেষ করা যাবে না, অগণিত সেন্টেন্স। আপনি যদি অগণিত ভার্ব জানেন তাহলে আপনার সেন্টেন্স হবে অগণিত। আসলে আপনার অ্যাটেনশনটা আমার দিকে নিয়ে আসার জন্য আপনাকে কিন্তু এই কথাটা বলা যে আমরা মূলত এগারো লক্ষ চুয়াল্লিশ হাজার সেন্টেন্স এটা কিভাবে শেখা সম্ভব। আসলে যদি এই সেশনে কেউ অ্যাটেন্ড না করে তাহলে সে বুঝতে পারবে না যে আসলে ওটা সম্ভব।
যাই হোক, প্রত্যেকেই ভালো থাকবেন। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে, আপনার আপনি যেরকম আমি উইদাউট বেনিফিট আমি যেরকম আপনাকে শেখানোর জন্য ইন্সপায়ার্ড হয়েছি, আর বিশেষ করে এই ক্লাসটি যে সময় পোস্ট দেওয়ার কথা ছিল সে সময় দিতে পারি নাই, আমাদের সমস্যার কারণে, যান্ত্রিক সমস্যার কারণেই আসলে দেওয়া সম্ভব হয়নি। আমাকে ক্ষমা করবেন যথাসময়ে পোস্ট না দেওয়ার কারণে। আর পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমাকেই আপনারা অনুপ্রাণিত করতে পারেন। যেখানেই পাবেন আমার এই ক্লাসগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। যদি শেয়ার করেন তাহলে পরবর্তী ক্লাস পাবেন, আর যদি আপনারা শেয়ার না করেন তাহলে আমি আমার স্কুল নিয়েই ব্যস্ত হয়ে থাকব। আর আপনাদের অনুপ্রেরণা আমি মনে করব যে আমার ক্লাস আপনাদের ভালো লাগে লাগে নাই, সে কারণে আপনারা শেয়ার করেন নাই। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। No more today. আল্লাহ হাফেজ। May Allah bless all of you.